নমস্কার, সুপ্রভাত আমার বন্ধুরা, যে যেখানে আছো নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আবার একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আমরা এখন সবাই মিলে বেরিয়েছি ফুলেশ্বর কালী মন্দির। তো বাগনান থেকে ফুলেশ্বর আসার জন্য আমরা প্রথমে ট্রেন ধরেছিলাম, তারপরে আমরা টোটো করে নিয়েছি। তো স্টেশন থেকে টোটো করলে মাত্র পাঁচ সাত মিনিট লাগে। তো দেখো আমরা চলে এসেছি ফুলেশ্বর কালী মন্দিরের কাছাকাছি। তো এখানে পর্যন্ত কোনো টোটো আসবে না, তার আগেই নামিয়ে দেয় আর কি। তো এটুকুনি রাস্তা তোমাকে হেঁটে যেতে হবে। তাই
দুজনে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। ওটা পরে বলে নেবো, ওই দিক দিয়ে
ঠিক আছে। ভালো লাগছে দেখতে না?
হ্যাঁ, ভালো, ঘাটটা অনেকটা বড়। কি আছে, পুজো আছে নাকি এখানে? এসে দেখাবো এটা।
নিবেদিতং চ নৈবেদ্যং যদ্গৃহাণ পরমেশ্বর।
এখানে রামনবমীর পুজো হচ্ছে।
বাহ, দারুণ টাইমে এসছে।
দেখা ঠাকুরটা দেখা,
পুষ্পাঞ্জলি চন্দ্রায় মাতা সীতায় পদ পদ্মায় নমঃ।
শেষ হয়ে যাবে এটা?
কি ভালো লাগছে বল।
হ্যাঁ, আমাকে এই ছেলেগুলো কি বল,
কালী মন্দিরে যাওয়ার আগে আমরা প্রথমে গঙ্গা স্নান করে নেব। এই দেখো চলে এসেছি আমরা মা গঙ্গা দেবীর কাছে। তো এরপর আমরা এখানে স্নান করব। তো এখানে তোমরা চাইলে এখানে জামা প্যান্ট চেঞ্জ করতে পারো, কিন্তু বাইরে জামা প্যান্ট চেঞ্জ করাটা তো খুবই খারাপ। তো তার জন্য এখানে বাথরুমের মানে ব্যবস্থা আছে খুব একটা বড় করে, মানে জামা প্যান্ট চেঞ্জ করার জন্য। তো আমরা ওখানে আমি আর বুনি চেঞ্জ করেছিলাম। তো অনেকেই দেখলাম চেঞ্জ করছে, পয়সা নাই আর কি। তো ভীষণ ভালো একটা জায়গা।
লোকটাকে দেখা যাচ্ছে।
ভাইরাল হবে।
আমরা দুই বোনে এতটা হাসি মজা করছিলাম যে যে ভয়েসগুলো কথা বলেছিলাম সেগুলো আর বলতে পারিনি। দুই বোনে একসাথে অনেক দিন পর জড়ো হয়েছি, এত আনন্দ হচ্ছে কি বলবো।
তো আমরা এখন এসছি গঙ্গার ঘাটে স্নান করতে। আর এটা হচ্ছে, তুই তোর মুখটা নে একটু। আর এটা হচ্ছে ইয়ে, ওই কি জায়গা জানো এটা?
ফুলেশ্বর।
ফুলেশ্বর জায়গাটার নাম। তো অনেকেই স্নান করতে এসছে, ওরা আছে ওই আগিয়ে। আর আমরা এখন চেঞ্জিং রুমে চেঞ্জ করব, তার যেহেতু স্নান করবো ওই জন্য আর কি। তো চলো ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের। জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর জায়গাটা।
খুব খুব সুন্দর।
গঙ্গা স্নান করতে এসে এদিকে আমার বোনের নাজেহাল অবস্থা, যেহেতু ও মোটেই ডুব দিতে পারে না, তাই ও যতক্ষণ না ডুব দেবে আমি ওকে ছাড়বো না। এই দেখো আমি কিন্তু চেষ্টা চালিয়েই যাচ্ছি ও যেন ডুব দেয়। তো দেখো ও এত ভয় খাচ্ছিল, তো কিছুতেই ডুব দিচ্ছিল না। তো অনেকটা জবরদস্তি করার পর মাথাটাকে আমি টেনে ডুবিয়ে দিয়েছি আর ডুব দেওয়া হয়ে গেছে। আর যেহেতু তিনবার ডুব দিতে হয়, কোনো রকমে ও ডুব দিয়েছে। তো তারপরে আমি আবার ডুব দিলাম। তো দুই বোন অবশেষে অনেক কষ্ট করার পর আর কি বোন ডুব দিল। আর আমার ডুব দিতে ভয় করে না, আমি যেহেতু এর আগেও পুকুরে স্নান করেছি, ডুব দিয়েছি, তো আমার কোনো ভয় নেই। তো এরকম কার কার ভয় আছে একটু অবশ্যই বলো তো। এরকম কিন্তু অনেকেই ভয় পায় জলেতে ডুব দিতে। দুই বোনের কতটা মস্তি চলছে দেখো জলের মধ্যে। তো এরপর আমার বোনের সব ভয় কেটে গেছে। তো এরপর আমার ছেলের পালা। ও ওর মনির মতনই জলে ডুব দিতে প্রচণ্ড ভয় পায়, যেহেতু ও কোনো দিন কোনো জলের মধ্যে মানে যায়নি বা স্নান করেনি, তো ওরও তাই ওর মতনই অবস্থা। ও কিছুতেই ডুব দেবে না, আর ওর পাপা ওকে ছাড়বে না। ওদিকে মশাইও চেষ্টা করে যাচ্ছিল ওকে ডুব দেওয়ার জন্য। বুনিকে তো কোনো রকমে ডুব দেওয়ানো হয়েছিল, কিন্তু আমার ছেলেকে তো ডুব দেওয়ানোই যায়নি। শেষে আবার ওর পাপা কোনো রকমে একটু জল মাথার ওপরে ছিটিয়ে দিয়েছিল।
তাড়াতাড়ি কর।
যেহেতু গঙ্গা স্নান করতে এসছি, একটু ডুব না দিলে হয়, তাই ডুব আর ওকে দিতে পারিনি। ও কোনো রকমে একটু স্নান করিয়ে দেওয়া হয়েছিল। কি অবস্থা বলো তো মাসি আর বোনপো দুজনের।
তো আমাদের স্নান করা হয়ে গেছে, সবার হয়ে গেছে। জামা চেঞ্জ করে আবার এই যে পরে নিয়েছি, চুল ফুল ছাড়ানো হয়ে গেছে, এখনো ভিজে আছে, প্রচণ্ড রোদ। এই যে মলিও হয়ে গেছে, সবার হয়ে গেছে। হিমাদ্রি আর রোহিত তো চলে গেল, দেখলি ওই দিক দিয়ে চলে গেছে, পা ভিজে গেল, পা গুলো কাদা লেগে গেছে। তো আমরা যাবো এরপর রাম মন্দিরে পুজো পুজো হচ্ছে আর কি। এ কি পুজো হচ্ছে রে মলি? হ্যাঁ, রামনবমী পুজো হচ্ছে। রামনবমীর পুজো হচ্ছে, তো ওখানে যাবো। এখানে
আচ্ছা, এখানে নলের ব্যবস্থা আছে? এবার আমি হাতটা একটু ধুয়ে নিই, এটা ধরো।
ক্লিপ করে আটবে না হাতে।
ও ও ব্যাগে লাগিয়ে যাও, দাঁড়াও।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধববাচী মাধব মাধব হরি সর্বন্তে সাধব সরে সর্বকার্যেষু মাধব শ্রীমাধব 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 সর্বভ্য নমঃ।
বিশুদ্ধ পানীয় জল দেখ, খাবার জলেরও ব্যবস্থা আছে। পুজোর ডালা দুটো তো।
ব্রহ্মণে গণেশায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ। ইতি অধো অনন্তায় নমঃ। পশ্চাৎ।
গঙ্গা স্নান করা হয়ে গেছে, তো এরপর মায়ের মন্দিরে পুজো দেব, তাই আমরা এখানে ডালা নিয়ে নিচ্ছি। আর দেখো প্রচণ্ড হারে ভিড় আজকে, আর ততটাই রোদ আর গরমও পড়েছিল। তো গঙ্গা স্নান করার পরেও মনে হচ্ছিল না যে এই মাত্র স্নান করে এলাম, এতটাই ঘেমে যাচ্ছিলাম।
পুজো দিলে ওইদিকে চ,
এ রোহিত, তুই ফোন ধর, ফোন ধর।
দেখাই যাচ্ছে।
আরে বাবা, তাই দেখ।
তুই তো পুজো দেওয়া হয়ে গেছে, দুগুণে অঞ্জলি দিলাম, সব করলাম। এরপর ওই রামনবমীর পুজো হচ্ছে, একটু দেখবো, তারপর বেরিয়ে যাবো।
পুজো হয়ে গেছে, তাই বুনি প্রসাদ দিয়ে দিচ্ছে সবাইকে। আর আমি আর বুনি যেহেতু ওপাশ আছি, সকাল থেকে কিছু খাইনি, যেহেতু এখানে গঙ্গা স্নান করে মায়ের পুজো দেবো ওই জন্যে। আর এখন ঘড়িতে মোটামুটি পৌনে একটার কাছাকাছি বাজছিল, তো প্রচণ্ড জোরে দুই বোনের খিদে পেয়েছিল, তাই ভাবলাম রামনবমী দর্শন করে নিই, তো তারপরে খাওয়া দাওয়া করবো। আর এখানে দেখো ফটোশ্যুট করছি, শুধু আমরা না সবাই ফটোশ্যুট করছে। আর জায়গাটা এত সুন্দর দেখতে, তো সবাই সবার সাথে ফটো তোলা হয়ে হয়ে গেছে আর কি। তো এরপর আমরা দর্শন করে তারপর বেরিয়ে যাব অন্য একটা জায়গা দেখার জন্য। তো আমরা বাইরে খাওয়া দাওয়া করব। জায়গাটা দেখো কত সুন্দর দেখতে, দেখলেই যেন মনটা ভরে যায়। আজকে যেহেতু রামনবমীর পুজো হচ্ছে, তাই মন্দিরে ভিড়টা প্রচণ্ড। আর ওদিকে কালী মন্দিরে পুজো হলো। আর এখানে মন্দিরটা খুব বিখ্যাত ফুলেশ্বরে, খুব সুন্দর মন্দির দর্শন করলাম, ভালো লাগলো। আর এখানে দেখো যারা রামনবমীর পুজো দেবে তারা লাইন দিয়েছে, প্রায় তিন চারটের মতো লাইন দেওয়া রয়েছে দেখলাম, অনেকটাই ভিড়। তো আমরা এখানে পুজো দিইনি, অনেকেই দেখো অঞ্জলি দিচ্ছে যারা রামনবমীর উপাস করেছে। আর আমরা দর্শন করলাম, তোমরাও দর্শন করে নাও একটু। আমরা খালি মায়ের মন্দিরে পুজো দিয়েছিলাম। তো ভীষণ ভীষণ ভালো লাগলো যে এত সুন্দর আজকের দিনে আমরা এইখানে দর্শন করতে পারলাম। একবারে রামনবমী দর্শন করলাম আর মায়ের কালীরও দর্শন করতে পারলাম। আর যেহেতু গরম খুব পড়েছিল, তাই এখানে ঠান্ডা জল, জুস সব কিছুরই ব্যবস্থা ছিল খুব সুন্দর করে। আর সবাইকে খুব ভক্তি করে দিচ্ছিল। দেখো আমরাও নিয়েছিলাম এখানে, খুব সুন্দর আর খুব ভালো ব্যবস্থা, খুব সুন্দর জায়গা। তোমরা চাইলে আসতে পারো এই ফুলেশ্বরের জায়গায়, গঙ্গা স্নান করে কালী মন্দির দর্শন করতে পারো। আমরা ফুলেশ্বর কালী মন্দির দর্শন করার পর এরপর যাচ্ছি গৌরহাটা আটান্ন গেট বলে একটা জায়গা আছে, অনেকেই চেনো হয়তো, অনেকেই চেনো না, বাগনানের ওদিকে। তো ওখানেই যাচ্ছি আমরা। তো তোমরা ভিডিওটা দেখো। আর আমরা এখন মানে টোটোতে চেপেছি, তো অনেকটা দূর ফুলেশ্বর থেকে গড়হাটা। তো আমাদের প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল, কিন্তু ওখানে কোনো রেস্টুরেন্ট বা হোটেল কিচ্ছু ছিল না, তাই আমরা ডাইরেক্ট এখানে চলে এসেছিলাম। সবাই বললো এখানে এসে নাকি পাওয়া যাবে খাওয়ার, তো সেই আশায় আমরা বসে পড়েছি আর কি অটোতে, অটো না সরি টোটোতে। তো এইভাবেই আমরা যাচ্ছি।
নেই।
আর দেখ
তো আমরা অনেকটা পথ অতিক্রম করে এখন এসেছি। এই যে রেস্টুরেন্টে খেতে। রোহিত রোহিত বাবা এগিয়ে এসেছে,
তোমার আসলে
রোহিত রোহিত নিয়েছে বিরিয়ানি। আর এই যে এইদিকে মনি আর
আশি হয়েই যাচ্ছে।
কি বিরিয়ানি এটা?
মনির বর বসেছে।
একটা বিরিয়ানি
প্রচন্ড জোরে খিদে পেয়েছে।
তুই বিরিয়ানি খাবি? ও দিদি।
তো আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছে, রোহিত যেহেতু বিরিয়ানি খাবে ওই জন্য বিরিয়ানি এসছে। বললে তো আমাদের আবার দেখো ভাতের অর্ডার দেওয়া হয়েছিল, সবাই এখন ভাত ছেড়ে বলছে বিরিয়ানি খাবে। ওইদিকে হিমাদ্রি গেছিলো আবার। বিরিয়ানিটা খুব ভালো বানিয়েছে, বেশ ভালো লাগছে।
কি?
হ্যাঁ, তো এখানে দেখো বিরিয়ানিতে চিকেন, ডিম সব দিয়েছে, আলু দিয়েছে। আর আমাদের ওখানে দেয় না, আলু আর ডিম দেয় না।
আমার বোনের আর হিমাদ্রির চলে এসছে বিরিয়ানি। তো বিরিয়ানি কে না ভালোবাসে খেতে, তাই না? তো আমরা নিয়েছি বিরিয়ানি, আর আমার বর বিরিয়ানি খাবে না, তাই ওর জন্য ভাত নেওয়া হয়েছে, ও যেটা খেতে ভালোবাসে। তো তার সাথে মাছ নিয়েছিল, সবজি ভাত ছিল, ডাল আরও সব ছিল অনেক কিছু, তো ওটাই খেয়েছিল। আর বিরিয়ানিটা অনেক সুন্দর বানিয়েছিল আর অনেকটা পরিমাণে দিয়েছিল। তো এরপর দেখো আমরা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর, আর মানে ওখানে যেখানে খেয়েছিলাম এসি রুম ছিল, তাই আমাদের গরমটাও অতটা লাগেনি, বেশ ভালো লাগলো। অনেকটা আরাম করার পর আমরা দেখো এখানে চলে এসেছি গড়চুমুক পর্যটন কেন্দ্রে। তো এখানে ছোট্ট একটা চিড়িয়াখানা আছে, আর আটান্ন গেট আছে, আর একটা খুব সুন্দর ভেতরে গার্ডেন আছে। কিন্তু গার্ডেনটা যে কোথায় অ্যাকচুয়ালি আমরা ভেতরে ঢুকে বুঝতেই পারি না, মানে এতটা দূরে ছিল গার্ডেনটা, আমরা অনেকটা হেঁটে যাওয়ার পরেও বুঝতে পারিনি। তো এখানে যদি কিছু ভেতরে ছোট টোটো বা অটোর ব্যবস্থা থাকতো তাহলে চেপে যাওয়া যেত। তো আমরা যখন বাসে চেপেছিলাম তখন গার্ডেনটা বাস থেকে দেখতে পেয়েছিলাম যে অনেকটা দূরে। তো পুরো ভেতরটায় গাছপালায় ভর্তি। আর আমরা অনেকটা দুপুরে এসেছিলাম তো, তো আমাদের প্রচণ্ড গরম করছিল, আর আমরা আর ভেতরে যেতেও পারিনি। রোহিতও বাড়ি যাওয়ার জন্য আর কি বলছিল চলো, তো চিড়িয়াখানা তো আর ঢোকা হয়নি। চিড়িয়াখানা যেহেতু এর আগেও দুবার দেখা হয়েছিল। এই জায়গাটা গরমে বিকেলের দিকে বসার জন্য খুব একটা ভালো জায়গা, যেহেতু এখানে খুব গাছপালা আছে, হাওয়াও দিচ্ছিল, কিন্তু রোদের তাপে আমরা জ্বলে যাচ্ছিলাম। আর এখানে কিছু ফটোশ্যুট করেছি, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
ওর গাড়িতে তো আমারও ছিল। আমার আমার।
আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, টাটা, বাই বাই।